আসসালামু আলাইকুম দর্শক, আজ সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, ফ্যাসিবাদ পতনে দেশে ফিরেছে ধর্মীয় স্বাধীনতা। বিশেষ এই প্রতিবেদনের একটি গ্রাফিক্স লেখা আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক নেতা ও বিশ্লেষকদের মতে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনা সেই ইসলামোফোবিয়া আর থাকবে না। অধ্যাপক দিলারা চৌধুরী। তারা মুসলমানদের উপর একটা ভীতিকর অবস্থা তৈরি করেছিল, বলেছেন ডাক্তার শফিকুর রহমান। সব ধরনের মানুষের ধর্মীয় স্বাধীনতা অব্যাহত রাখা উচিত। নজরুল ইসলাম খান। বিগত সরকারের সরকার দেশটাকে সাম্প্রদায়িক চেহারা দেওয়ার চেষ্টা করেছিল। মাহমুদুর রহমান মান্না। ফ্যাসিস্ট সরকার আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাভাবিকভাবে করতে দেয়নি। চরমোনাই ফির। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রথম পাতায় পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর উদ্যোগ। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। গতকাল রোববার দুর্নীতি দমন কমিশন দুদক থেকে এই চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের ব্যাংক লুটেরা। এই অর্থ দেশের বাজেটের চার ভাগের এক ভাগ অর্থ পাচার করে পালিয়ে গেছেন বিদেশে। বেনামে ঋণ সাতানব্বই হাজার কোটি টাকা। সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি। সোয়া দুই লাখ কোটি টাকা হাতিয়েছেন এস আলম। মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে মাসুদ বাংলাদেশে এস আলম নামে পরিচিত। ব্যাংক খাতে তার দাপট ছিল পাহাড়তুল্য। এই দাপটে তিনি দেশে দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান একেবারে খালি করে নিয়ে গেছেন দুই লাখ পঁচিশ হাজার কোটি টাকা। এই পরিমাণ অর্থ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বার্ষিক বাজেটের চার ভাগের এক ভাগ প্রায়। এসব ঋণের মধ্যে এস আলম গ্রুপের নামে বিরানব্বই হাজার কোটি টাকা, বেনামে সাতানব্বই হাজার কোটি টাকা এবং ছত্রিশ হাজার কোটি টাকা রয়েছে ইনডিরেক্ট সুবিধা বা অন্যান্য উপায়ে নেওয়া ঋণ। দর্শক, আমার দেশের আরও একটি অনুসন্ধানী প্রতিবেদন, দুদকের অভিযান, এসকে সুরের বাসায় মিলল চার কোটি টাকার সঞ্চয়পত্র। দুর্নীতির মামলায় গ্রেফতার বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar S K Sur নামে যাদেরকে আমরা চিনি, ধানমন্ডির বাসায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল রোববার রাজধানী ধানমন্ডির ধানমন্ডিতে তার বাসায় অভিযানে সতেরো লাখ পঁচিশ হাজার টাকা নগদ পাওয়া যায়। এই সময় সঞ্চয়পত্র ও বিমার প্রায় চার কোটি টাকার কাগজপত্র মেলে।
দর্শক, আমরা পিলখানা ট্র্যাজেডি নিয়ে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। অভিযুক্ত বিডিআর সদস্যদের রোববার ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে স্থাপিত বিশেষ ট্রাইব্যুনালে হাজির করা হয়। বিস্ফোরক মামলায় জামিন দুই শতাধিক বিডিআরের। পিলখানা হত্যা মামলায় খালাস পাওয়া আসামিদের মধ্যে বিস্ফোরক মামলায় প্রায় দুইশত দুইশোর অধিক বিডিআর জওয়ানের জামিন মঞ্জুর করেছে আদালত। গতকাল রোববার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত তাদের এই জামিন মঞ্জুর করে। এতে কারামুক্তিতে আর কোনো বাধা রইল না। এদিন আদালতে আসামি পক্ষে শুনানি করে আইনজীবী আমিনুল ইসলাম তিনি বলেন, বিস্ফোরক আইনের মামলায় রোববার প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ আসামিকে জামিন দিয়েছে আদালত। দর্শক, প্রথম পাতায় আরও একটি আন্তর্জাতিক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে বাংলাদেশি বিশ্লেষকদের মত, ট্রাম্পের আমলেও সম্পর্ক বদলাবে না, স্বপ্নবাজরা ভুলের মধ্যে আছেন। নতুন মার্কিন প্রেসিডেন্টের শপথ আজ। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রথম পাতায় রাষ্ট্র সংস্কার, সংবিধান সংশোধনে অধ্যাদেশ জারির চিন্তা। সংস্কার কমিশনগুলোর সুপারিশগুলোর মধ্যে যেগুলোর বিষয় ঐক্যমত্য হয় সেগুলোর ক্ষেত্রে প্রয়োজনীয় আইন সংশোধন করেই নির্বাচনের দিকে যাবে সরকার। এক্ষেত্রে সংবিধান সংশোধনের বিষয়টিও অধ্যাদেশ আকারে জারি করা হবে। বর্তমানে পরবর্তী সময়ে নির্বাচিত সরকার এলে সেগুলোর আইনি বৈধতা দেবে। প্রধান উপদেষ্টার কার্যালয় ও সংস্কার কমিশন সূত্রে এইসব তথ্য জানা গেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তৃতীয় পাতার নগরীর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার যমুনায় বাংলাদেশে বাংলাদেশ অস্ট্রেলিয়ার হাই কমিশনার নার্দিয়া স্পিন্সকে জুলাই বিপ্লবের পরে শিক্ষার্থীদের আঁকা দেওয়াল চিত্র উপর প্রকাশিত বই উপহার দেন। আমরা দেখতে পাচ্ছি সীমান্তে ভারতীয় হামলার প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ, শিগগিরই আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় ধরে কাজ করছি। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ইউএনডিপির দেওয়া সরঞ্জাম গ্রহণ। আজ সাভারে ভোটার হালনাগাদ কার্যক্রম উদ্বোধন, ভোটার হালনাগাদে কাজ করবে পঁয়ষট্টি হাজার লোক। জবির আবাসন সমস্যা সমাধানে কমিটি, ভারত হাসিনাকে ফেরত না দিলেও আইন নিজস্ব গতিতে চলবে, প্রতিনিধি দলকে চিফ প্রসিকিউটর। ঐক্যমত ছাড়া রাষ্ট্র সংস্কার গ্রহণযোগ্য হবে না। জিয়ার মাজারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি আন্তর্জাতিক প্রতিবেদনে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, বিদায় গণহত্যাকারী বাইডেন।
আমেরিকার প্রেসিডেন্ট পদ থেকে বিদায় নিচ্ছেন জো বাইডেন। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ফিলিস্তিনি ভূখণ্ড গাজার বিষয়ে তার নীতি নতুন করে স্মরণ করেছেন। নেটিজেনরা বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক নীতি ইসরায়েলকে পনেরো মাস গাজায় আগ্রাসন চালিয়ে নিতে সহায়তা করেছে। অবরুদ্ধ ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী যা করেছে মানবাধিকারের যে কোনো সংজ্ঞায় তা গণহত্যা হিসেবে চিহ্নিত হবে। আমরা আরও দেখতে পাচ্ছি, অভিষেকের আগে ক্যাপিটাল ক্যাপিটাল ক্যাপিটল হিলের বাইরে ট্রাম্প বিরোধীদের বিক্ষোভ। অভিষেকের আগেই ট্রাম্প বিরোধীদের বিক্ষোভ। ইউক্রেনের দুই গ্রাম দখলের দাবি মস্কোর। দক্ষিণ কোরিয়ায় আদালতে ইউন সমর্থকদের তাণ্ডব। দর্শক, আমরা চলে আসছি আমাদের দেশের সম্পাদকীয় পাতায়। বিশেষ এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, বিভেদের সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদী শক্তি। বিপ্লবের পক্ষের শক্তিগুলো মাত্র পাঁচ মাসে গমরুলদের সব ইতরামি বেমালুম ভুলে গেছে। তাদের উপর জুলুম করা সেই জালেমের চেয়েও একে অন্যকে বেশি শত্রু জ্ঞান করছে। বিএনপি মহাসচিব এসব জুলুম দেখে বেশ কয়েকবার নিজের অসহায়ত্ব প্রকাশ করে কান্নায় ভেঙে পড়েছিলেন। সেদিন যারা কেঁদেছিলেন তাদের কথা ভুলে গিয়ে মন হয় মনে হয় যাদের সঙ্গে একসঙ্গে কেঁদেছেন তারাই পারস্পরিক শত্রু হয়ে পড়েছে। এই ক্ষেত্রে সবাই কেমন যেন একটু অহিংস হয়ে পড়েছি। কমন শত্রুর কথা ভুলে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী এবং জুলাই বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু করেছে। লিখেছেন মিনার রশিদ, লেখক, কলামিস্ট। আমরা দেখতে পাচ্ছি, ভারতের সঙ্গে ফ্যাসিস্ট শাসকের দেশ বিরোধী চুক্তি কমিশন গঠন করে পর্যালোচনা করুন। পতিত স্বৈরশাসক শেখ হাসিনা গত পনেরো বছর ক্ষমতায় টিকেছিল ভারতের আনুকূল্যে। ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের একটি কলোনিতে পরিণত করে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং স্বার্থ সবকিছু জলাঞ্জলি দিয়ে তিনি একের পর এক দেশবিরোধী চুক্তি করেন। গত পনেরো বছরে শেখ হাসিনা ভারতের সঙ্গে বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্মারক সই করেন। দুই হাজার আট সালে দেশ বিদেশি বিদেশি মহা এক ষড়যন্ত্র করা ষড়যন্ত্র আর পাতানো নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ এবং ভারত। ক্ষমতায় এসে প্রথমে দুই হাজার দশ সালে শেখ হাসিনা ভারতের সঙ্গে নো ট্রানজিট চুক্তি, এই চুক্তির মাধ্যমে ভারতীয় পণ্য বাংলাদেশের আশুগঞ্জ বন্দরে খালাসের পর সড়কপথে আখাউড়া হয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশের সুযোগ পায়। এরপর একে একে শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি দেন ভারতকে। এসব বন্দরে ভারতের পণ্য খালাসের পর বাংলাদেশের রেল ও সড়কের মাধ্যমে পৌঁছে যায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের দুর্গম সাত রাজ্যে। ভারতকে দেওয়া বাংলাদেশের চারটি নদীপথ ব্যবহারের অনুমতি, এর ফলে ভারতের কলকাতা ও মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের বিভিন্ন জাহাজ চলাচলের অনুমতি পায় ভারতের আসাম এবং মেঘালয়ের মধ্যে।
শেখ হাসিনা শুধু বাংলাদেশের সড়ক, রেল, নদী আর বন্দর ভারতের হাতে তুলে দিয়ে ক্ষান্ত হননি, পালিয়ে যাওয়ার মাত্র দুই মাস আগে ভারতের রেল চলাচলের অনুমতি দেন। শেখ হাসিনা বাংলাদেশের সুন্দর বন ঘেঁষা রামপালে পরিবেশ বিধ্বংসী কয়লা নির্ভর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপনের অনুমতি দেন ভারতকে। আবার তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা না পেলেও শেখ হাসিনা ভারতকে অনুমতি দেন ফেনী নদীর পানি প্রত্যাহারের। ভারতের আদানির সঙ্গে বিদ্যুৎ আমদানির চুক্তি করে, যার ফলে বাংলাদেশে প্রতি মাসে সাতশো কোটি টাকা গচ্ছা দিচ্ছে। ভারতের সঙ্গে বাংলাদেশের ট্রানজিট করিডোর ও ট্রান্সশিপমেন্ট চুক্তির ফলে ফি আদায়ের মাধ্যমে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে বলে প্রচারণা চালানো হয়, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ এই খাত থেকে সামান্য মাত্র ফি পেয়েছে। আমার দেশে প্রকাশিত খবরে বলা হয়েছে, এসব গোপন চুক্তি থেকে বাংলাদেশ সব দিক থেকে ভয়াবহ ক্ষতি ছাড়া আর কিছুই পায়নি। ভারতকে বিনামূল্যে বা নামে মাত্র ফির বিনিময়ে এসব সুযোগ দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা গত পনেরো বছরে দেশকে পরিণত করেছেন ভারতের একটি বাজারে, ধ্বংস করেছেন দেশের শিল্প কলকারখানা। বাংলাদেশের পোশাক খাত, IT খাত সহ অনেক ক্ষেত্রে লাখ লাখ ভারতীয় কর্মরত এবং এদের বেশিরভাগই অবৈধ। আমরা মনে করি শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে করা সব চুক্তি যথাযথভাবে মূল্যায়নের জন্য একটি কমিশন গঠন করা উচিত। এই কমিশনের পর্যালোচনার ভিত্তিতে দেশবিরোধী এসব চুক্তি সংশোধন কিংবা বাতিল করতে হবে। দর্শক, আমার দেশে প্রকাশিত সম্পাদকীয় পাতায় আজকে জিয়াউর রহমানকে লেখা হয়েছে নিয়ে লেখা হয়েছে আমরা তাকে ভুলব না, লিখেছেন ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। জিয়ার স্বাধীনতার ঘোষণায় শুধু আমি নই, পুরো দেশের সবার মুখেই উল্লাস ও হাসি ফুটে ওঠে। যাক, আমাদের জন্য একজন অন্তত স্বাধীনতা যুদ্ধে নেমেছেন। আমাদের জন্য একজন অন্তত স্বাধীনতা যুদ্ধে নেমেছেন, স্বাধীনতা যুদ্ধ করার জন্য স্বাধীনতা যুদ্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি একজন মেজর জিয়াউর রহমান, সময়কাল মার্চ উনিশশো একাত্তর। লিখেছেন সাবেক প্রফেসর ও চেয়ারম্যান, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, Dhaka বিশ্ববিদ্যালয় এবং প্রতিষ্ঠাতা নিউরোসায়েন্স রিসার্চ সেন্টার, Dhaka বিশ্ববিদ্যালয়। দর্শক, আরও একটি প্রতিবেদন লেখা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর, তিস্তা নিয়ে আলোচনা জরুরি। বাংলাদেশের বন্ধু দেশগুলোর একটি চীন। চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতার দীর্ঘ ইতিহাস রয়েছে। বাংলাদেশের স্বৈরশাসনের পতনের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিন দিন ব্যাপী চীন সফর শুরু করেছেন। চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক শক্তি ও নিরাপত্তা সুদৃঢ়করণ এই সফরগুলোর মধ্যে মূল লক্ষ্য বলে পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি গণমাধ্যমে দেওয়া বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন। দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকের বিশেষ প্রতিবেদনে চলে এসেছি। উল্লেখ করা হয়েছে, জেলে মৃত্যুর মুখে লেখেন ওসিয়তনামা।
প্রতিবেদনটিতে বিশেষ করে উল্লেখ করা হয়েছে, নির্যাতনের মানসিক রোগ দেখা দেয়, শাপলা চত্বর হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী ঘুমাতে হতো দুই হাতে লকআপ অবস্থায়। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন মাওলানা নাসির উদ্দিন মুনির, যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও আমার দেশের অভিমত উল্লেখ করা হয়েছে, জাতীয় ঐক্যই সুরক্ষিত হবে দেশের সার্বভৌমত্ব, লিখেছেন খন্দকার হাসনাত করিম পিন্টু। দর্শক, আমরা এখানে গ্রাফিক্স পিকচার একটা দেখতে পাচ্ছি এবং উল্লেখ করা হয়েছে, দেশপ্রেম ও ইমানি শক্তি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সমরাস্ত্র। এই শক্তি নিয়ে এদেশের বীর যোদ্ধারা একদিন প্রতিরোধ করেছিল মুঘল অভিযান, মগ ও মারাঠি অত্যাচার, ব্রিটিশদের দুই শতাব্দীর দুঃশাসন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাক বাহিনীর আক্রমণ, উনিশশো পঁচাত্তর সালের সফল রাষ্ট্রবিপ্লব, একই বছরের সাত নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতা বিপ্লব এবং সবশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের দুনিয়া কাঁপানো গণবিপ্লব ও মহাবিদ্রোহে। দর্শক, বিনোদন পাতায় অষ্টম পাতায় আমরা দেখতে পাচ্ছি, সাইফের উপর হামলার দায়ে বাংলাদেশিকে গ্রেফতারের দাবি, দৃষ্টি ঘোরানোর চেষ্টা মুম্বাই পুলিশের। কথিত বাংলাদেশি মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ বায়ে, মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম। আরও উল্লেখ করা হয়েছে, খাঁচায় বন্দি বুবলির পিনিক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অর্থ বাণিজ্য পাতায় স্বপ্ন দেখিয়ে জাতির গাড়ে শত বিলিয়ন ডলারের বিদেশি ঋণ। অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে যে স্বপ্ন দেখানো হয়েছিল তার সঙ্গে বাস্তবতার কোনো মিল ছিল না। সোনালী দিনের কথা বলে মিথ্যাচার করা হয়েছে, তথ্যের বিকৃতি ঘটিয়ে প্রবৃদ্ধি বেশি দেখানো হয়েছিল, বলেছেন ডক্টর জাহিদ হোসেন। প্রথম প্রান্তিকে দুইশো ছাপ্পান্ন কোটি টাকা লোকসান গুনেছে পাওয়ার গ্রিড। আমাদের ঋণের বড় অংশই বিদেশি বিভিন্ন সংস্থা থেকে নেওয়া। ডলারের দর ব্যাপক হারে বেড়ে যাওয়ার কারণে কোম্পানিকে লোকসান গুনতে হচ্ছে। আরও দেখতে পাচ্ছি, ভোক্তা আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করতে হবে, বাণিজ্য উপদেষ্টা। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি একদম শেষ পাতায়। জুলাই বিপ্লব মার্চ টু Dhaka কর্মসূচি শুরু হলে তাতে যোগ দিয়ে যোগ দেয় ইসমাম। প্রথমে চিকিৎসা না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়, খরচ জোগাতে হিমশিম পরিবার। শহীদ ইসমামুল হক পেটে গুলি ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে যায়। শহীদুল ইসলাম বাবর, দক্ষিণ চট্টগ্রাম। অপারেশনের পর বারবার আমার কাছে এক গ্লাস পানি চেয়েছিল, কিন্তু চিকিৎসকের নিষেধ থাকায় দিতে পারেনি। পানি পান না করেই পরপারে চলে গেল আমার ছেলে ইসমাম। ছেলেকে পানি দিতে না পারায় কষ্টে আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। বারবার মনে পড়েছে ইসমামের বলা কথা, শেষ কথাগুলো। ইসমাম বলেছে, আম্মু আমাকে একটু পানি দাও।
আমরা আরও দেখতে পাচ্ছি, রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে রোববার আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। নেতাকর্মীদের তারেক রহমান সামনের নির্বাচন সহজ নয়, ভুল করলে পস্তাতে হবে। নির্ধারিত সময়ের তিন ঘন্টা পর গাজায় যুদ্ধবিরতি শুরু, নিজ ঘরে ফিরেছেন ফিলিস্তিনিরা। ঢাকার নদী দূষণে বছরে ক্ষতি তিরিশ হাজার কোটি টাকা। অধিকাংশ শিক্ষার্থী বই পায়নি, স্কুলে চলছে খেলাধুলা। এক ডেথ ভ্যালির গল্প, সৈয়দ আবদাল আহমেদ। হাজার তারার রাতের আকাশ শুধু মুগ্ধ করেনি, চোখ জুড়িয়ে দিয়েছে। তারা জলমল এই রাতের আকাশ উপভোগ করেছে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি বেড়াতে এসে। এটি একটি বড় প্রতিবেদন, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। সাকিবকে নিয়ে একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে আমার দেশের, সাকিবের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আইএফআইসি ব্যাংকের প্রায় চার কোটি চার কোটি পনেরো লাখ টাকা প্রতারণার মামলায় ক্রিকেটার সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আর দেখতে পাচ্ছি, ফারাক্কার প্রভাবে পদ্মা এখন দুদু বালুচর। উনিশশো চুরাশি সালের আয়তন কমেছে তুলনায় আয়তন কমেছে পঞ্চাশ পার্সেন্ট, পানির গভীরতা কমেছে সতেরো দশমিক আট পার্সেন্ট, প্রভাব কমেছে ছাব্বিশ দশমিক দুই শতাংশ। আমরা আরও দেখতে পাচ্ছি আমার দেশের আজকে একটা প্রতিবেদন, মাহমুদুর রহমানের সঙ্গে একা একান্ত আলাপচারিতা, তাপসকে বিডিআর ডিজি করার ষড়যন্ত্র হয়েছিল। তাপস নাকি বিডিআর ডিজি? ঢাকার পিলখানা বিডিআর বিদ্রোহের সময় প্রথম গুলিবিদ্ধ হওয়ার পর বন্দী ছিলেন মেজর অবসরপ্রাপ্ত জায়েদি আহসান হাবিব। তাকে বন্দী রাখা হয়েছিল চব্বিশ রাইফেল ব্যাটালিয়নের সুবেদার মেজর গাফরান মল্লিকের বাসায়। তার কাছে জায়েদি শুনেছিলেন ব্যারিস্টার ফজলে নূর তাপসকে বিডিআর ডিজি করার ষড়যন্ত্র হয়েছিল। আমরা আরও দেখতে পাচ্ছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানি নয় ফেব্রুয়ারি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।